আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। ভিডিওটি দেখে বুঝতেই পাচ্ছেন আমি আসলে কি দেখাতে চাচ্ছি। সেটি হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ জ্যাম যেটাকে বলা হয়, আজকে হচ্ছে সেটি আমি বুঝতে পারলাম। আমার অফিস হচ্ছে সেগুনবাগিচা। ঠিক সেগুনবাগিচা থেকে বাসে ওঠার পর আমি বনশ্রী পরিবহনে উঠেছি, যেটা আপনার এলিভেটেড দিয়ে উত্তরা আসে আর কি। আমার গন্তব্য হচ্ছে উত্তরা। তো একটু আসার পরেই দেখি সাত রাস্তা পর্যন্ত আমি মোটামুটি ভালোভাবেই আসতে পারছি, তাও প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। কিন্তু এর পরবর্তী সময়ে রাস্তার এক পাশে দেখতেই পাচ্ছেন সারি সারি গাড়ি দাঁড় করানো আছে ঘন্টার পর ঘন্টা। তো আমি সে বলতে চাচ্ছি, উত্তরা থেকে যারা ঢাকামুখী, ঢাকার ভিতরে ঢুকবেন এবং dhaka থেকে যারা উত্তরা যাবেন, তারা একটু গুগল ম্যাপটি দেখে শুনে তারপর বের হবেন। এছাড়া আপনাদেরকে কিন্তু গাড়ি নিয়ে এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে রাস্তার পাশে। দেখতেই পাচ্ছেন শত শত গাড়ি, হাজার হাজার গাড়ি লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে। এক সাইডে আমি যেই জায়গায় আছি এখানে অল্প স্বল্প একটু ফ্রি আছে, যে কারণে আগাতে পারছি, বাট অপোজিট সাইডে কিন্তু গাড়ি সারি সারি। এই যে আমি এখন আছি বিশ্ব রুটে, কুড়িল বিশ্ব রুটে দেখতে পাচ্ছেন ওভারব্রিজের উপরে পর্যন্ত গাড়ি ট্রাক দেওয়া। বনানী থেকে শুরু করে আমার ভিডিও অন করেছি একদম উত্তরা পর্যন্ত। দেখেন কি পরিমাণ গাড়ি, ডান পাশে বাম পাশে দুই দিকেই গাড়ি সারি সারি। এই যে দেখতে পাচ্ছেন নিচে কি পরিমাণ গাড়ি আপনার থাকে থাকে দাঁড়ানো আছে। আসলে এই রকম জ্যাম আমি আর কখনো দেখি নাই আমার জীবনে, প্রায় 20 থেকে 25 বছর dhaka শহরে, কিন্তু এই ধরনের জ্যাম আমি কখনোই দেখি নাই। একদম টপ টু বটম চারপাশেই জ্যাম, ডানে বাঁয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। আমার কপাল ভালো, আমি যে এক্সপ্রেস ওয়েতে উঠেছি, যেই কারণে আমার গন্তব্যে যাওয়াটা আমার জন্য একটু ইজি হয়েছে। তাছাড়া আমি যদি নিচ দিয়ে আসতাম তাহলে হয়তো বা আমারও একই অবস্থা হইতো, ঘন্টার পর ঘন্টা। এই যে দেখতেই পাচ্ছেন শত শত গাড়ি কুড়িল বিশ্ব রোডের রাউন্ড ওভারে পর্যন্ত দেখা যাচ্ছে, হাজার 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 গাড়ি, ডান দিকে বাম দিকে সব দিকে শুধু গাড়ি আর গাড়ি। তো সবার কাছে আমার অনুরোধ থাকবে, যারাই আপনারা আজকে গাড়ি নিয়ে ঘর থেকে বের হবেন সবাই গুগল ম্যাপটি কিন্তু দেখে বের হবেন, কোন পাশ দিয়ে আপনার গাড়ি চলাচল টোটালি বন্ধ। তো সেই জন্যই আর কি আমার এই ভিডিওটি করা, যাতে আপনারা যারা অনলাইন বা গুগল প্ল্যাটফর্মে যুক্ত আছেন তারা সবাই দেখে শুনে ঘর থেকে গাড়ি নিয়ে বের হবেন, আর নয়তো ঘন্টার পর ঘন্টা কিন্তু আপনাকে রাস্তার মধ্যে অপেক্ষা করতে হবে। কখন যে এই জ্যাম ছাড়বে কেউ জানে না। আমি এখন আছি খিলক্ষেতে, নিকুঞ্জ এক পার হলাম, এখন খিলক্ষেতে। দেখতেই পাচ্ছেন ডান পাশে বাম পাশে দুই দিকেই কিন্তু রাস্তা ব্লক, গাড়ি কোনো দিকেই যাচ্ছে না, অনলি উপর দিয়ে যারা গাড়ি নিয়ে আসছে তারাই যেতে পারছে। আমি জানি না আমি কি রাস্তা পার হতে পারবো কি না। আপনার নতুন টার্মিনাল যেটি হয়েছে সেখানে যে মনে হয় আমি জ্যামে পড়ে যাব। তো বুঝতেই পাচ্ছেন এখন গাছের জন্য দেখা যাচ্ছে না, রাস্তার দুই পাশেই মানে ডান পাশে বাম পাশে দুই দিকেই জ্যাম। এই যে গাড়ি কিভাবে শত শত গাড়ি আপনার লাইন ধরে দাঁড়িয়ে আছে। কে বলছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা হয়ে গেল আমরা রাস্তার মধ্যে পড়ে আছি, কিন্তু ডান পাশে বাম পাশে কোনো দিকেই যেতে পারছি না।
যতটুকু বুঝতে পারলাম আজকে বৃষ্টির জন্য হয়তোবা বিভিন্ন জায়গায় পানি জমেছে, সেই জন্য রাস্তা ব্লক হয়ে গেছে। তাছাড়া বৃষ্টির কারণে ট্রাফিক যারা আছে তারা রাস্তা থেকে নিচে নেমে আসে, লাইক ওরা রাস্তায় ডিউটি দেয় না, ওদের জায়গায় গন্তব্য সবাই তো সেভ করতে চায়, সবার যান সেভ করতে চায়, যেই কারণে ওরা অন ডিউটিতে নেই। চারদিক থেকে গাড়ি এসে বিভিন্ন দিকে আপনার ছত্রভঙ্গ হয়ে আছে, ডানে যাবে বাঁয়ে যাবে, কে কোন দিকে যাবে সবাই দিশাহারা হয়ে গেছে আর কি, যে কারণে এত বড় জ্যাম। আসলে আমার লাইফে এই ধরনের জ্যাম আমি কখনোই দেখিনি। এই যে দেখতেই পাচ্ছেন এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্টের ঠিক যে টার্মিনাল 3, এর নিচে দেখেন কি পরিমাণ জ্যাম। আমি আসলে বিশ্বাস করতে পারছি না আমি কি আমার গন্তব্যে পৌঁছতে পারবো কি না। তো সবাই গুগল ম্যাপ দেখে আপনারা ঘর থেকে বের হবেন, অন্যথায় আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।